ভাই যে আন্দোলন দিয়েছে যে এই সরকারকে এই তিস্তা মহাপরিকল্পনার কাজ বাস্তবায়ন করতে হবে, পাশাপাশি যদি আল্লাহর রহমতে দুলু ভাইয়ের উদ্যোগে তিস্তা মহাপরিকল্পনার কাজ এর মধ্যেই বাস্তবায়ন হয়ে যায়, তাহলে তো আমরা ডাউবাড়িবাসী সবাই উপকৃত হব, মানে আমিও উপকৃত হবো আপনাদের সাথে, এর কোনো ভুল নাই। কারণ তিস্তায় অনেক কাজ হবে, হাজার হাজার লোকের কর্মসংস্থান হবে, পাশাপাশি অনেক আবাদি জমি আমরা ফসল লাগার উপযোগী হয়ে যাবে, এলে সবাই আমরা উপকৃত হবো ডাউয়াবাড়ি ইউনিয়নবাসী। তাই আমি চাবো যে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের কাজ করেন, ধানের শীষের কাজ করেন। পাশাপাশি আমাদের তারেক রহমান যদি এবার ইয়া হয়, সরকার গঠন করে, তারেক রহমান আমাদের প্রধানমন্ত্রী হবে। ইনি ইয়ং ছেলে, এনার কাজ করার দক্ষতা আছে। ইনি সতেরো বছর বিদেশে নির্বাস নির্বাসে থেকেও বাংলাদেশকে সুসংগঠিত করেছে, যা আপনারা দেখেছেন। ওনার সুসংগঠনের ফসল আজ আমরা পাঁচ তারিখে পেয়েছি, এটা সম্পূর্ণ তারেক রহমানের ফসল। তাই আমি আপনাদের কাছে জোরে অনুরোধ করবো, আপনারা ধানের শীষের কাজ করেন, তারেক রহমানের কাজ করেন।